একটা ছোট্ট গ্রামে থাকত ইরা নামে এক গরিব কিন্তু ভীষণ সাহসী মেয়ে। ঘরটা ছিল ছোট, কিন্তু সেই ঘরের ভেতরে ইরা আর তার বাবার ভালোবাসা ছিল পাহাড় সম। ইরার বাবা বাজারে ছোট্ট একটা মেয়েদের কাপড়ের দোকান চালাতেন, কিন্তু এমন মন্দা চলছিল, অনেক দিন দোকান খুলে বসে থেকেও একটাও কাপড় বিক্রি হতো না। একদিন ইরা তার বাবার জন্য গরম ভাত আর তরকারি ভর্তি টিফিন নিয়ে দোকানের দিকে যাচ্ছিল। হঠাৎ রাস্তার ধারে সে দেখল একজন বয়স্ক ভিক্ষুক, দুর্বল শরীর, ক্ষুধায় কাঁপছে। ইরা থেমে জিজ্ঞেস করল, কাকু, আপনি ভালো তো? বৃদ্ধ মানুষটা কাঁপা গলায় বললেন, মা, 3 দিন কিছু খাইনি, একটু খাবার পেলে আশীর্বাদ করতাম। ইরার চোখ চলে গেল তার হাতে থাকা টিফিনের দিকে। এক মুহূর্ত ভাবল, এই খাবারটা তো বাবার জন্য। কিন্তু পরের মুহূর্তেই একটুও না ভেবে পুরো টিফিনটা বৃদ্ধ মানুষের হাতে তুলে দিল। বৃদ্ধের চোখ ভিজে উঠল। তিনি ধীরে বললেন, মা, তোর এই দয়ার বদলায় ভগবান তোর ঘরে এমন সুখ দেবেন যে অভাব আর কোনোদিন তোর দরজায় আসবে না। ইরা মাথা নুইয়ে প্রণাম করল আর দৌড়ে বাবার দোকানের দিকে গেল। কিন্তু সেখানে পৌঁছে সে থমকে দাঁড়িয়ে গেল। দোকানের সামনে লম্বা লাইন, চারদিকে শুধু ক্রেতা আর ক্রেতা। যে দোকান মাসের পর মাস ফাঁকা পড়ে থাকত, আজ সবাই বলছে এই দোকানের কাপড় নাকি সবচেয়ে ভালো। ইরার বাবা বিস্ময়ে বললেন, মা ইরা, আজ ভগবান আমাদের দিকে তাকিয়েছেন। ইরার চোখে জল এসে গেল। তার মনে শুধু একটাই কথা ঘুরছিল, ভালো কাজ কখনো নষ্ট হয় না। কয়েক মাসের মধ্যেই সেই ছোট দোকান বদলে গেল একটা বড় আলো ঝলমলে ইরা লেডিজ বুটিকে। দয়া, আশীর্বাদ আর পরিশ্রম, এই তিনটেই মানুষের ভাগ্য বদলে দেয়। তাই কখনো কাউকে না খেয়ে ফিরিয়ে দিও না, হয়তো তার আশীর্বাদের মধ্যেই লুকিয়ে আছে তোমার ভবিষ্যৎ। তাই তো বন্ধুরা, গল্পটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।